তুমি এটা মেনে নাও যে দুনিয়াতে তোমাকে কেউ বুঝবে না, এই দুনিয়াতে তোমাকে বোঝার মতো ক্ষমতা কারো নেই। মেনে নাও কেউ তোমার আপন নয়, কারো কাছে তাই তোমার কষ্ট প্রকাশ করতে যেও না। খুব কষ্ট হলে কান্না করে নাও, তবু কারো কাছে কিছু আশা করো না। তুমি কি লুকাতে চাও? চোখের গোপন চাহনি এবং অন্তরের অপ্রকাশিত কথাগুলোও আমাদের সৃষ্টিকর্তা জানেন। সুতরাং কি লুকাতে চাও মহান সৃষ্টিকর্তার কাছে? জীবনে উপরে ওঠার সাথে সাথে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে শত্রু, অশান্তি, স্ট্রেস। কি ভুল বললাম কিছু? ভুল বলে থাকলে কমেন্ট করে যাবেন। কি গো, শান্তি বলবো নাকি ভালোবাসা? আমার জন্য সব কিছুই তো তুমি। চুপ করে আছো যে, এবার তো কিছু বলো। কতটুকু পরিশ্রম করলে ফেসবুকে সফলতা আসবে, এ প্রশ্নের উত্তর আসলে কেউ দিতে পারে না। তবে পরিশ্রম আর চেষ্টা করে গেলে সফলতা আসবে। দিনে 3টে রিলস ভিডিও ছেড়ে সফলতার আশা কি আদৌ করা যায়? অ্যাকর্ডিং টু the psychology, মনোবিজ্ঞান অনুসারে যদি কোনো ছেলের একাধিক মেয়ে অর্থাৎ অনেকগুলো মেয়ের সাথে কথা বলার অভ্যাস হয়ে যায়, তাহলে সেই ছেলে কখনোই একজন মেয়ের প্রতি লয়াল হতে পারে না। এমনকি বিয়ের পরেও এই ছেলেগুলো স্ত্রীর সাথে লয়ালিটি মেনটেন করতে পারে না। এমনকি বিয়ের পরেও স্ত্রীকে আড়াল করে মেয়েদের সাথে কথা বলাটা কন্টিনিউ রাখে। এবার তো কিছু বলুন, কি বুঝলেন? আমি ভাবতাম আমি ওর যোগ্য নই, আমি সাধারণ এক মানুষ, ওকে আমি মনের মতোই রাখবো। আমি ওর হাসিতেই আটকে থাকি, সৌন্দর্যের ব্যাখ্যা কি করব। আমার তো তার রেগে থাকা দেখলেই মনে হয় এই বুঝি জ্যোৎস্না উঠল। আমি দোষীও যদি হয়ে থাকি সেটা নিজের কাছে, কারণ আমি আমার লাইফ ছাড়া তোমার লাইফ তো বরবাদ করিনি। সৌন্দর্যের দিক থেকে আমি হেরে যেতে পারি, কিন্তু লয়ালিটির দিক থেকে আমাকে হারানো অসম্ভব। তুমি ভালোবাসার মানুষ হয়তোবা অনেক পাবে, কিন্তু তোমাকে ভালোবাসার মতো আমার মতো মানুষ কাউকে পাবে না। আমি কষ্ট পাচ্ছি সেটাও যদি তোমাকে বলে বোঝাতে হয়, তবে তুমি আমার কিসের প্রিয় মানুষ হে? কথা একটাই, থাকতে মূল্য দাও, হারিয়ে গেলে না। তৃতীয় কোনো ব্যক্তির কথাই স্ত্রীর সাথে কার্পণ্য করবেন না। স্ত্রীর জন্যে 4 ধরনের খরচ করতে হয় স্ত্রীকে নিরাপদে রাখার জন্যে, ভালো রাখার জন্যে। 1. মোহরানা দেওয়া। 2. খাদ্যের ব্যবস্থা করা। 3. পোশাকের ব্যবস্থা করা। 4. বাসস্থানের ব্যবস্থা করা। পুরুষ হচ্ছে লতাপাতার মতো, যেখানে যত্ন পাবে, যে যত্ন করবে তাকে ততই জড়িয়ে ধরবে। তাই জীবনে তৃতীয় কোনো নারীকে গুরুত্ব দেওয়া ঠিক নয়। স্ত্রী থাকা সত্ত্বেও তৃতীয় কোনো নারীকে সময় দেওয়া, তার দিকে তাকানো মানেই স্ত্রীর সাথে প্রতারণা।
স্বামী লতাপাতার মতো, স্বামীকে যত বেশি ভালোবাসবেন, যত বেশি যত্ন করবেন, স্বামী ততই জড়িয়ে ধরবে। বুঝতে পেরেছেন? স্বামীকে যত্ন করুন। শুনুন শুনুন, ফেসবুকে যত বেশি অন্যের ভিডিও দেখবেন, বেশি বেশি অন্যের ভিডিও যত দেখবেন, যত বেশি লাইক দিবেন, লাভ রিয়াক্ট দিবেন, কমেন্ট করবেন, ফেসবুকে তত দ্রুতই সফল হবেন। বুঝাতে পেরেছি কি? আচ্ছা, আপনার স্ত্রী কি রাগী? তবে সে আপনার মঙ্গল চায়। আপনার উপর বেশি রাগ করে, তবে সে আপনাকে অনেক বেশি ভালোবাসে। আপনার স্ত্রী রাগী, তবে আপনি ভাগ্যবান, কারণ আপনার স্ত্রীর মধ্যেই লুকিয়ে আছে আপনার প্রতি, আপনার সংসারের প্রতি পাহাড় সমান ভালোবাসা। রাগী মানুষের মধ্যে কোনো অভিনয় থাকে না। রাগী স্ত্রী যেমন রাগ দেখাতে পারে, তেমন ভালোবাসতে পারে। স্ত্রীরা সব থেকে বেশি রাগ দেখায় তার ভালোবাসার মানুষের উপরে। শোনো বন্ধুরা, নারী তো সেখানেই থেকে যায় যেখানে ফুলের মতো যত্ন পায়। যাকে সে ভালোবাসতে চায়, নারী সেখানেই থাকতে চায়। বন্ধুরা, পাথরের মতো শক্ত একজন মনের মানুষকে ভালোবাসো। ভালোবাসা আর অতি যত্নে যদি সেই পাথরে ফুল ফোটাতে পারো, তবে সারা জীবন তোমাকেই সুবাস দিয়ে যাবে। কখনো কারো কাছে সময় চাইবেন না, কখনো কারো সাথে কথা বলতেও চাইবেন না। কারো সাথে কথা বলতেও চাইবো না। কেউ কথা বললে বলবো, না বললে নাই। জীবনের এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছি, মানুষ মনে করতে পারে আমার গর্ব হয়েছে, আসলে তা না, মানুষ চিনতে শিখেছি। একা একা সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। অর্থের বিনিময়ে আপনি সব কিছুই হয়তোবা কিনতে পারবেন, কিন্তু অন্তরের সুখ কখনোই কিনতে পারবেন না। আপনি খুঁজে খুঁজে ভালো বিষয়গুলো নিয়েই ভাবুন, তাতেই মানসিক শান্তি পাবেন। মানুষ তখনই ক্লান্ত বোধ করে মিথ্যা মানুষের মিথ্যা ভালোবাসায়, মিথ্যা বিশ্বাসে, মিথ্যা বন্ধুত্বে আর মিথ্যা আশা ভরসায়। পৃথিবীতে কোনো কিছুই পারফেক্ট নয়, তাই এক জীবনে ভালো মন্দ সবই মেনে নিতে হয় ভালো থাকার জন্য। আপনি জানেন কি, গোপনে বিরোধিতা করা মানুষ আমাদের রবের কাছেও নিকৃষ্ট। যদি কেউ তার জীবনে আপনাকে অপরিহার্য মনে না করে, কষ্ট হলেও আপনার জীবনে তাকে অপরিহার্য মনে করার বাজে অভ্যাসটা ছেড়ে দিন। যে পুরুষের নিজের স্ত্রীর প্রতি আসক্তি থাকে, সে পুরুষের বাহিরে কোনো পর নারীর প্রয়োজন পড়ে না। যে পুরুষ ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও স্ত্রীর সাথে খারাপ সম্পর্ক রাখে, স্ত্রীর গায়ে হাত তোলে, স্ত্রীর সাথে জুলুম অত্যাচার করে, সেই পুরুষেরই দেখা যায় বাহিরে পর নারী নিয়ে সময় কাটাতে। বউ তো তখনই একজন স্বামীর কাছে খারাপ হয় যখন কঠিন সত্যটা বলে স্বামীকে বিপদ থেকে ফিরিয়ে আনতে চেষ্টা করে।